একটা ফোন কল আমাদের সেই জীবনটাকে তসমাস করে দিয়েছে শুধু আমার মনে একটা কথা এখন প্রস্তুত একশো চল্লিশ কোটি লোকের বাঁচার অধিকার আছে কিন্তু আমার মেয়ের বাঁচার অধিকারটা এই দৃষ্টি ছিটে দিয়েছে এবং কত চন্দ্রা দিয়েছে দিয়েছে অসস্থা সহ্য করে সেদিন দিয়ে চারটা তা সত্ত্বেও আজকে এত দিন হয়ে গেল আমরা কোনো বিচারের কোনো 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 প্রসেস দেখতে পাচ্ছি না যারা গ্রেপ্তার হয়েছে তারা প্রমাণ লোপাটের জন্য তারা কেন প্রমাণ লোপাট করেছে সেই উত্তর এখনো আমরা পাইনি তারা নিশ্চয়ই কাউকে আড়াল করার জন্য প্রমাণ লোপাট করেছে আজকে আজকেও যদি সমস্যায় বলে সবার আগে তো পুলিশ তাদের সহযোগিতা করবে কিন্তু পুলিশ আমাদের সহযোগিতা করেনি উল্টে আমরা যখন করে পৌঁছেছি আমাদের সাড়ে তিন ওই অবস্থার মধ্যে হসপিটালের সেমিনার রুমের গেটের বাইরে অপেক্ষা করতে হয়েছে তখন সেই সময়টা যে কি অস্বস্তি ছিল। আমি জীবনের কোনো জিনিসটা কাউকে বোঝাতেও পারবো না আর ভুলতেও পারবো না আপনারা সবাই আছেন বলে আজকে দুটো কথা বলতে পারছি প্রথম দিকে তো আমরা প্রচন্ড আতঙ্কের মধ্যে ছিলাম আজকে আপনারা আমার পাশে এসে দাঁড়িয়েছেন সবাইকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করবো না সবাইকে আমি কুন্ডি জানাচ্ছি এবং যতদিন আমি বিচার না পাই সবার কাছে আমার এটাই অনুরোধ থাকবে তা আপনারা আমার পাশে থাকবে আমরা নিশ্চয়ই বিচার পাবো আপনাদের এই উপস্থিতি সত্যিই আমাকে একটু আশার সঞ্চার করে আশা করছি নিশ্চয়ই কিছু না কিছু একটা হবে আমরা অপেক্ষা করছি এবং সিবিআই এবং সুপ্রিম কোর্টের উপর আমরা পূর্ণ আস্থা রাখছি আপনারাও রাখুন আস্তে আস্তে ধীরে ধীরে চেষ্টা করছি যদি বিচারটা আমরা ছিনিয়ে আনতে পারি বিচারটা সহজে পাওয়া যাবে না সেটা আমরা ভালোই বুঝতে পারছি যে স্বাস্থ্য দপ্তরের অধীনে আমরা আমি মেয়েটাকে করে দিয়েছিলাম যে ছেগেছিলাম রুগী পরিষেবা দিতে পড়াশোনা করতে আজকে সেই প্রিন্সিপাল প্রমাণ রকটের দায়ে আজকে জেলবন্দি তার মানে বুঝতে হবে কোন রাক্ষসের কাছে আমি দিয়েছিলাম আমার মেয়েটাকে প্রথমে আমরা বুঝতে পারিনি যে আর জি কর এত রাক্ষসের একটা জায়গা আশা করি আপনারা যখন আছেন নিশ্চয়ই এর বিচার পাবো এবং যারা যারা এই অন্যায় করবে তাদের সমস্ত জায়গা থেকে ট্রেনে নামিয়ে রাস আমরা যেরকম রাস্তা নেই তাদেরও রাস্তায় না তাদের বিচার করবো আমরা বিচার ব্যবস্থার উপর নিশ্চয়ই আমার আস্থা আছে এবং সিবিআই এর উপরও আস্থা আছে আরেকবার এই কথা সবাইকে স্মরণ করিয়ে দিয়ে আপনারা আমরা যতদিন বিচার না পাই আপনাদের পাশে থাকার বার্তা দিয়ে হয়তো আপনারা যখন আন্দোলন করবেন তখন সব জায়গায় আমরা উপস্থিত থাকতে পারবো না কিন্তু আমরা শারীরিকভাবে না থাকলেও মানসিকভাবে সব জায়গায় উপস্থিত থাকি আপনাদের সবাইকে আরেকবার নমস্কার দিয়ে আমি আমার আজকে পয়লা অক্টোবর চুয়ান্নতম দিন আজকে আমাদের পরিবারের মেয়ে আজকে চুয়ান্ন দিন ধরে বাড়ি ফেরে না মা বাবাকে কখনো বলে না যে মা বাপিকে বাপি বলে ডাকে না তো চুয়ান্ন দিন ধরে আমরা অসহ্য যন্ত্রণা অসহ্য দুঃখ অসহ্য জ্বালা সব কিছু নিয়ে আমরা বসে রয়েছি বুকের মধ্যে আপনারা অনেকেই সব কিছু জানেন পুরো ঘটনাই জানেন ন তারিখের পর থেকে আজকে চুয়ান্ন দিন পর্যন্ত যা ঘটনা সেগুলো নিয়ে আর বলতে চাই না শুধু একটাই প্রশ্ন একটা না অনেক কোর্ট এর উপর আমাদের পূর্ণ আস্থা আছে আপনারাও আস্থা রাখবেন আমরা জানি যে এই লড়াই আমাদের অনেক দীর্ঘ আমাদের লড়াই করতে হবে কিন্তু আপনারা এই রাস্তা ছাড়বেন না আমাদের পরিবারের মেয়ের সাথে সাথে এখন আমরা জানি আমরা দিলোতমা অভয়াই নামটা আমরা মুখে আনতে চাই না পরিবারের কারণ তা আমাদের কাছে আমাদের মেয়ের একটা নাম ছিল আমরা তাকে ভালোবেসে নানান নামে রাখতাম আমাদের এই অভয়া দিল তোমার ডাকতে কষ্ট হয় কিন্তু মানুষ এখন এই নাম দিয়েছে এই নামেই আমাদের ঘরের মেয়ের পরিচিতি তো সেইখানে দাঁড়িয়ে যতদিন না আমরা বিচার পাই ততদিন আপনারা এই রাজপথ ছাড়বেন না আপনারা এই প্রতিবাদ চালিয়ে যাবেন আমরা আপনাদের সাথে আছি পাশে আছি এইটুকুই বলার আর কিছু বলার নেই